আসসালামু আলাইকুম। দাগনভূঞা উপজেলার বন্যা পরিস্থিতি নিয়ে আরেকটি ভিডিও। আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি এটি হচ্ছে যে feni জেলার দাগনভূঞা উপজেলার আট নং জয়লস্কর ইউনিয়নের গজারিয়া বাজারের ঠিক একটু পূর্ব পাশে যে খুশীপুর ব্রিজটি রয়েছে সেই খুশীপুর ব্রিজের উপর আমরা অবস্থান করতেছি। তো আমরা এই অংশের মানে অর্থাৎ খুশীপুর এই ব্রিজের আশেপাশের এলাকাটা দেখব, বন্যার বর্তমান পরিস্থিতি কেমন, এখানে পানি এখন পর্যন্ত কেমন রয়েছে, মানুষের বসত ভিটাতে পানি রয়েছে কিনা সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, গত কয়েকদিন যাবৎ আমরা দাগনভূঞা উপজেলা এবং feni জেলার বিভিন্ন জায়গার বন্যা পরিস্থিতি আপডেট জানিয়ে আসতেছি, শুধুমাত্র আপনাদের সচেতন এবং আপনাদেরকে জানানোর জন্য। তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই ভিডিও। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন খুশীপুর ব্রিজের পূর্ব দিকের অংশ, মাতুভূঞা নদী বলেন বা খাল বলেন যাই বলেন, এই হচ্ছে সেই খাল এবং নদীটি। তো এই যে আপনারা এই ব্রিজটার অর্থাৎ খুশীপুর যে ব্রিজটা রয়েছে এই ব্রিজের পূর্ব অংশটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এই অংশে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পাচ্ছেন যে বাড়িঘরে এখন পর্যন্ত যথেষ্ট পানি রয়েছে, যদিও পানি গত কয়েকদিনে যথেষ্ট কমেছে, কমলেও কেবলমাত্র দাগনভূঞা থেকে গজারিয়া পর্যন্ত এই সড়কটি সড়কের উপর থেকে পানি কিছু কমেছে, কিন্তু কিছু কিছু অংশে সড়কেও এখন পর্যন্ত আমরা পানি দেখতে পেলাম। যদিও বেশ কিছু অংশ নয়, সামান্য সামান্য কিছু অংশে সড়ক থেকে পানি নেমে গেছে, কিন্তু মানুষের বাড়িঘরে এখন পর্যন্ত যথেষ্ট পানি রয়েছে। বসবাস করার মতো বাড়িঘরে এখনও সেই উপযোগী হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন খুশীপুর ব্রিজের পূর্ব অংশ, খুশীপুর ব্রিজ থেকে যে পূর্ব অংশটা দেখা যায় ঠিক পূর্ব, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পূর্ব এবং উত্তরের অংশটা। আমি যেহেতু ড্রোন মুভ করতেছি, ড্রোন ভিউর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন, সেটি আপনি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। পূর্ব এবং উত্তরের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ এখনও পানি রয়েছে। আপনি যদি এই ঘরটা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ পানি রয়েছে। একদম পুরোটাই আপনারা উত্তর অংশ দেখতে পাচ্ছেন। আমি চার পাঁচটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন এইবার আমরা দক্ষিণের অংশটা একটু দেখে আসি, খুশীপুর ব্রিজ থেকে দক্ষিণের অংশ। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দাগনভূঞা যে ওয়ারফেন্স সেন্টারটি রয়েছে, ঠিক এই ওয়ারফেন্স সেন্টারের আপনার উত্তরের অংশ, পিছনের অংশ, উত্তরের অংশ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যথেষ্ট পরিমাণ এখনও পানি রয়েছে। মানুষের বাড়িঘরে বসত করার মতো এখনও সেই পরিস্থিতি তৈরি হয়নি, যদিও সড়ক থেকে পানি নেমে গেছে, কিন্তু বাড়িঘরে গিয়ে যে মানুষ বসবাস করবে এখনও সেই পরিস্থিতি তৈরি হয়নি।
এই ভিডিওটার পরে আমরা আরও দুইটা ভিডিও দিব আজকে। আরেকটা ভিডিও হচ্ছে যে গজারিয়া বাজারের আশেপাশে বন্যা পরিস্থিতি কেমন সেটি, এবং আরও একটা ভিডিও রয়েছে আমুভূঞার হাট, এটি হচ্ছে তিন নং পূর্ব চন্দ্রপুর ইউনিয়নের আমুভূঞার হাটের চিত্র আমি আপনাদেরকে দেখাবো। মোট আরও দুইটা ভিডিও দিব। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গজারিয়া অর্থাৎ খুশীপুর যে ব্রিজটি রয়েছে, ব্রিজের পশ্চিমের অংশে যেই বাড়িগুলো রয়েছে ঠিক এই বাড়িগুলোর চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে আপনাদেরকে কাছ থেকে এই বাড়ির বাড়িগুলোর চিত্র একটু যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এদিকের পরিস্থিতিটা কেমন। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির মধ্যে এখনো পানি আছে, অলরেডি স্পষ্টভাবে দেখা যাচ্ছে বাড়ির মধ্যে কিন্তু এখনো পানি আছে। ঘরে হয়তো পানি রয়েছে, নিচ থেকে গেলে আমরা বুঝতে পারতাম। এই যে এখানে দেখা যাচ্ছে অলরেডি যে বাড়ির মধ্যে পানি স্পষ্ট দেখাই যাচ্ছে। আপনারা দেখুন, দেখলে হয়তো বা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে বাড়িগুলো, ঘরগুলো, ঘর ঘরের মধ্যে কিন্তু পানি রয়েছে, এগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তো এখন পর্যন্ত আমাদের এই ভিডিওতে যতটুকু আমরা দেখতে পাচ্ছি যে মানুষ বাড়িঘরে বসবাস বসবাস করার মতো এখনো সেই পরিস্থিতি হয়নি। একটা ঘর অলরেডি ডুবে আছে এরকমটাই দেখা যাচ্ছে। পরিস্থিতি এত ভয়াবহ এদিকে এখনো। তো এই যে আপনারা ব্রিজটা দেখতে পাচ্ছেন, আমরা এই ব্রিজ থেকে চারপাশের অংশটা দেখার চেষ্টা করেছি। ওইদিকে আমি চন্দ্রদ্বীপের দিকে যাওয়ার চেষ্টা করব। ওইদিকে এখনো কোমর থেকে বেশি পানি চন্দ্রদ্বীপের ওই অংশে, তো ওইদিকে যাওয়ার চেষ্টা করব, আপনাদেরকে ওই অংশের চিত্রটা দেখানোর চেষ্টা করব, তাহলে আপনারা বুঝতে পারবেন। ঠিক ব্রিজের যে দক্ষিণ পাশে, ব্রিজের দক্ষিণ পাশে যে বাড়িগুলো রয়েছে, সড়কের পূর্ব পাশে, ব্রিজের দক্ষিণ পাশে সড়কের পূর্ব পাশে যেই বাড়িগুলো রয়েছে, এই বাড়িটার দিকে আপনারা লক্ষ্য করেন, এখানে যথেষ্ট পরিমাণ এখনও পানি রয়েছে। আমি একটু নিচ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই অংশে যদি আপনারা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণ পানি এখনও রয়েছে। স্পষ্টভাবে দেখা যাচ্ছে যথেষ্ট পরিমাণ পানি রয়েছে। তো আমি সামনে আরেকটা বাড়ি রয়েছে ঠিক ব্রিজের উত্তর পাশে, সড়কের পূর্ব পাশে। এটা যদি আপনাদেরকে দেখাই, একদম এই যে খাল কিংবা নদী যাই বলেন না কেন, এইটা এই বাড়িটার দিকে যদি আপনারা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে এখানে আমার মনে হচ্ছে আমাদের ভিডিওতে যতটুকু দেখা যাচ্ছে ঘরের মধ্যে এখনো দুই থেকে আড়াই ফিট পানি ঘরের মধ্যে রয়েছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। তো ত্রাণ সামগ্রী কেউ যদি সহযোগিতা করতে চান বা উপহার সামগ্রী নিয়ে আসতে চান, দাগনভূঞা উপজেলার এই অংশগুলোতে আসার চেষ্টা করবেন, সেটা আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি। বাকিটা আপনারা তদন্ত করে নেবেন। যেহেতু দাগনভূঞা উপজেলার অন্যান্য অংশে কিছুটা পানি কমেছে, মানুষ বসত বাড়িতে যাওয়া শুরু করেছে, কিন্তু এই অংশে এখন পর্যন্ত মানুষ বসবাস করার মতো নিজ বাড়িতে যাওয়ার জন্য সেই পরিস্থিতি তৈরি হয়নি।
যাই হোক, আমাদের এখনকার ভিডিওটা ছিল এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আমরা গজারিয়া বাজারের অর্থাৎ দাগনভূঞা উপজেলা আট নং জলেশ্বর ইউনিয়নের গজারিয়া বাজারের এই দিকটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সম্পূর্ণটা। যাই হোক, এখনকার মতো যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি একটু পরে গজারিয়া বাজারের আশেপাশের ভিডিও নিয়ে।